সমুদ্র উপকূলের স্বচ্ছতা অভিযানে সাংসদ সৌমেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভার শৌলা সমুদ্র উপকূল অনুষ্ঠিত হল বিশেষ স্বচ্ছতা অভিযান। এলাকার প্রাকৃতিক সৌন্দর্য অক্ষুণ্ণ রাখতে ও পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে এই কর্মসূচির আয়োজন করা হয়। এই দিনের এই স্বচ্ছতা অভিযানে উপস্থিত ছিলেন কাঁথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী। তিনি স্থানীয় মানুষজন ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের সঙ্গে হাতে হাত মিলিয়ে সমুদ্রতট পরিষ্কারের কাজে অংশগ্রহণ করেন। সাংসদ সৌমেন্দু অধিকারী জানান, সমুদ্রতট কেবল পর্যটকদের আকর্ষণ নয়, স্থানীয় মানুষের জীবিকার অন্যতম উৎস। তাই এর পরিচ্ছন্নতা ও সংরক্ষণ সবার দায়িত্বে। এই ধরনের উদ্যোগে নিয়মিত হলে সমুদ্রতট আরও সুন্দর ও স্বাস্থ্যকর থাকবে। স্থানীয় বাসিন্দা উপস্থিত মানুষজন সাংসদের এই উদ্যোগকে স্বাগত জানান এবং ভবিষ্যতেও এমন সচেতনতা কর্মসূচি চালিয়ে যাওয়ার আহ্বান জানান। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ কাঁথির বিজেপি বিধায়ক অরূপ দাস, জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, জেলা পরিষদের সদস্য সঙ্গীতা দে, বিজেপি নেতা উমেশ প্রধান সহ প্রমুখেরা।
কি বলবেন?
ভারতীয় জনতা পার্টির আদর্শই হচ্ছে সেবাই ধর্ম, সেবাই সংগঠন। সেবা এবং পরিচ্ছন্নতার মধ্য দিয়ে ভারতবর্ষ উজ্জ্বল হবে, এই বার্তা যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির। তারই জন্মদিন সতেরোই সেপ্টেম্বর থেকে আমরা স্বচ্ছ ভারতবর্ষের যার প্রতীককে সামনে রেখে, চশমার প্রতীককে সামনে রেখে মহাত্মা গান্ধীর আমরা এই স্বচ্ছতার কথা বলি, তারই জন্মদিন দোসরা অক্টোবর। এই পনেরো দিন ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে সেবা পক্ষকালের ডাক দিয়েছে। এতে যেমন করে পরিবেশ পরিচ্ছন্নতার বিষয় রয়েছে, তেমনি রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন সেবামূলক কর্মসূচি প্রতিটি হাসপাতালে, স্বাস্থ্যকেন্দ্রে মানুষদের মধ্যে, রোগীদের মধ্যে ফলমূল, ওষুধ বিতরণ থেকে শুরু করে সমস্ত মন্দির, বিভিন্ন যে মনীষী তাদের যে স্ট্যাচু, তাকে পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্য দিয়ে আসলে একটি স্বনির্ভর, একটি স্বচ্ছ এবং উন্নত ভারতবর্ষের যে স্লোগান, তাকে সামনে রেখেই দক্ষিণকান্থির বিধায়ক সম্মাননীয় শ্রী অরূপ কুমার দাস মহোদয় এবং যার মুখ্যত উদ্যোগে এবং আয়োজনে আজকে এই শৌলা সমুদ্র উপকূলের অসংখ্য মানুষকে নিয়ে এই স্বচ্ছতা অভিযান সৌমেন্দু অধিকারীর নেতৃত্বে সাংসদ কাঁথি লোকসভা, আমরা সবাই একটি সচেতনতার ডাক দিলাম যে সমুদ্র সুরক্ষিত থাকলে আসলে জনজাতি সুরক্ষিত থাকে। কারণ পৃথিবীর মোট অক্সিজেন ভান্ডার, যে আমরা অক্সিজেন দিই, তার ষাট শতাংশই সমুদ্র থেকে আসে। তাই সমুদ্র আবর্জনা মুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন হলেই মানুষের উন্নতি নিশ্চিত হবে। এই স্লোগানকে সামনে রেখেই আমরা আজকে এই সেবা পক্ষকালের একটি অঙ্গ শৌলার সমুদ্র সৈকতকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করার সচেতনতার ডাক দিলাম।
আমরা এসছি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যার জন্মদিন সতেরোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর মহাত্মা গান্ধীর জন্মদিন। তো এই মাঝখানের যে এই পনেরো দিন নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমরা সেবা পক্ষকাল পালন করি। ভারতীয় জনতা পার্টি সেবা পক্ষকাল পালন করি। আমরা যারা ভারতীয় জনতা পার্টির সৈনিক, আমাদের প্রত্যেকেরই একটা দায়িত্ব রয়েছে আমাদের দেশটাকে সুন্দর করে গড়ে তোলার, দেশের প্রত্যেকটা জায়গা সুস্থ স্বাস্থ্যের অধিকারী হোক এটা। তো সেই কারণে আমাদের এই পনেরো দিনে নানা ধরনের কর্মসূচি রয়েছে, যেমন রক্তদান শিবির, বিশেষ বিশেষ স্থানগুলোকে আবর্জনা মুক্ত করা, এছাড়াও আরও কর্মসূচি, দুস্থ ব্যক্তিদের একটু সাহায্য করা, বিভিন্ন দুস্থ মানুষদের মধ্যে তাদের কিছু সাহায্য নিয়ে পৌঁছে দেওয়া, নানা ধরনের সেবা প্রকল্প আমাদের রয়েছে। তো সেই সেবা প্রকল্পের মধ্যে একটি হচ্ছে আমাদের যে কর্মসূচি নিয়েছি যে স্বচ্ছতা অভিযান, এবং এই সমুদ্র উপকূলবর্তী এলাকায় আমরা নেমেছি স্বচ্ছতা অভিযানের জন্য। চারদিকে মানুষের ব্যবহৃত বর্জ্য পদার্থ, বিশেষ করে পলিথিন দূষণ সমুদ্রে যেটা খুবই ক্ষতিকারক, তো সেইগুলো একটু পরিষ্কার করে আমরা রেখে যাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রিয় সাংসদ সৌমেন্দুবাবু রয়েছেন এখানটায়, তিনি এর আগে দীঘাতেও এই ধরনের কর্মসূচিতে অংশগ্রহণ করে এলেন। এছাড়া দক্ষিণ কান্থির এখানে রয়েছেন আমাদের জেলার সাধারণ সম্পাদক চন্দ্রশেখরবাবু রয়েছেন, নয়াপুর অঞ্চলের সমস্ত বিশিষ্ট নেতারা রয়েছেন, যারা জেলা কমিটি এবং মণ্ডল কমিটির সদস্য, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ বিভিন্ন সদস্যরা রয়েছেন, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যরা রয়েছেন, বিভিন্ন কর্মাধ্যক্ষরা রয়েছেন। প্রত্যেকেই আমরা হাত মিলিয়েছি এই কাজটায় এগিয়ে নিয়ে যাওয়া, ভারতবর্ষকে আরও সুন্দর করে বসবাসের উপযোগী করা।